আমরা আমাদের কাছে যখন কোনো রোগী কোনো রকমের এমআরআই সিটি স্ক্যান নিয়ে আসে না, সেই ক্ষেত্রে আমরা ব্যথা নিয়ে আসে, বলে কি আমার বসতে পারি না, এই কি কি পারেন না কত,
হাঁটতে ব্যথা হয়, আমার মাজাটা ব্যথা করে সবসময়। আর
হাঁটলে ব্যথা হয়, মাজা ব্যথা হয়, আর কি হয়, চিলকায়, মানে মানে মনে হয় যে এরকম ইলেকট্রিক শর্ট মারে নাকি, দুই পায়ে,
চিলকায় টিলকায় সিধা করে না মাজাটা। হ্যাঁ, জি জি। হ্যাঁ, দোনো পায়ে এটা একটু বেশি।
দুই পায়ে, ডান বাম পায়ে বেশি, ডান পায়ে কম। সেক্ষেত্রে যদি কোনো রকম এমআরআই বা সিটি স্ক্যান না আনে, আমরা সর্বপ্রথম যে কাজটা করি সেটা হচ্ছে, আসে তো এখানে শোন, হ্যাঁ আস্তে আস্তে উঠেন, বসে উঠেন না, বসে উঠেন, হ্যাঁ এভাবে বসে উঠেন।
শুইতাম।
এখানে আমরা এইভাবে দেখি, এখানে 4 ইঞ্চি ফাঁক আছে, এটা ফ্ল্যাট হয় না, লাগে না, মানে হাঁটুটা বাঁকায় গেছে সামনের দিকে। খুব ভালো করে খেয়াল করেন যারা দেশ বিদেশ এবং এই সারা পৃথিবী থেকে যারা দেখেন আমার ভিডিও, তাদেরকে আমি বলছি যে আপনারা যারাই হাঁটু ব্যথা, হাঁটুর সমস্যা নিয়ে যায়, তাদেরকে যখন এদিক দিয়ে এটা সমান হয় না, এখানে যখন 6 ইঞ্চি গ্যাপ থাকে, এখানে যখন 4-3 ইঞ্চি গ্যাপ থাকে, তাইলে এইটা একটু ভালো আছে, এটা বেশি খারাপ, এক নাম্বার। দুই নাম্বার হলো এইটা সোজা করতে হবে, করতে না পারলে রুগী কোনোভাবে এটা সোজা করতে পারে না। তো এইটা কেউ দেখেন না, শুধু ইঞ্জেকশন মেরে দেন। এইভাবে কেউ দেখেন না যে এটা সোজা করার আগে যদি কিছু করে হয়, ওষুধ দেওয়া হয়, এটা রোগী সুস্থ হবে না, সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা নাই। দ্বিতীয়ত, ওনার এটা এইখানে বাঁকায় গেল কেন? সেই কেনর উত্তর হচ্ছে এখানে হিপ জয়েন্টটা এখানে খেলে না, ঘুরে না, এটা ঘুরে না। এটা যখন রক্ত পায় না ওখান থেকে, তখন এটা সিলকায় বিলকায়, তারপর রুগী আস্তে আস্তে পা বাঁকে ঘুরে ঘুরে রাখতে রাখতে পা নিচের রক্তটা শর্ট হয়ে যায়। ঠিক এটাও একই কন্ডিশন, একই অবস্থা। তাই এর জন্য রুগী ঢাকা, চিটাগং, মানে কক্সবাজার, রংপুর, দিনাজপুর, পাবনা, বগুড়া থেকে আমার কুমিল্লা আসে। কেন আসে? শুধু তাদের ভালো চিকিৎসা পাওয়ার উদ্দেশ্যে। তা আমাদের এখানে সম্পূর্ণ ফিজিক্যাল ট্রিটমেন্ট, আমরা কখনোই ওষুধ নির্ভর চিকিৎসা করি না। ওষুধ সামান্য কিছু ওষুধ ব্যবহার হয় যেগুলো নার্ভে খিঁচুনি আছে, তারপরে হইলো এই হয়তো 5 দিনের ব্যথার ওষুধ পায়, এছাড়া অন্য কিছু না। আমরা ওনার চিকিৎসা একটু পরেই শুরু করব।
কিছু না, হ্যাঁ, এটা এই পাটা পাস করেন, হ্যাঁ টানেন, ছাড়েন, খোলেন, ছাড়েন।
না।
হ্যাঁ, এখন এটার যন্ত্রণা কতদূর কমছে? এটা ফ্রি লাগেননি?
বুঝো?
না, সিলকাইতে আছে না, ডিলকায় সিলকায়।
হ্যাঁ, ডিলকায় কোন জায়গা?
হ্যাঁ, এই জায়গাটাতে।
এইটা? আচ্ছা, এটা ডিলকায়। এমনি এটা লুজ হয়েছে নি? লুজ,
হ্যাঁ, একটু নরম আছে।
এই লুজটা আগে দেখেন।
হ্যাঁ,
খোলো,
হ্যাঁ কো। এদিকে। ও তো বের হয়ে যাবো একটু পর। ও কিছুই না, যাওয়ার সময় কইব।
ভালো লাগবে না। এদিকে
না, মামাই কয়ে দিব হয়তো দিতে।
আমরা আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা শেষ করি। তো প্রথম সেশন চিকিৎসা দেওয়ার পর এখন কেমন লাগে?
না না।
ভালো লাগে, অনেকটাই ভালো লাগে।
কদ্দূর? মানে এই যে হাঁটলেন, এই হাঁটার মধ্যে যে কষ্টটা হইতো সেটা এখন কদ্দূর আছে?
অল্প।
100-র মধ্যে
100-র মধ্যে অর্ধেকই কমে আছে।
অর্ধেকই কমে গেছে। আচ্ছা, 50% কমে গেছে, এনাফ। আমরা ওনার খারাপ হচ্ছে আমরা আগে বলছি, ওনার লাম্বার, ওনার এই L45S1 disc prolapse, hip joint, ওষুধ খেতে খেতে হয়েছে হিপ জয়েন্ট খারাপ, হাঁটুতে ইঞ্জেকশন দিতে দিতে হাঁটু খারাপ। তো এখন ইঞ্জেকশন কি আর দিবেন কখনো?
আচ্ছা রাখ।
না, একদম
আর ওই লেভেলের ওষুধগুলো খাইবেন?
না স্যার।
খাইতো না। আচ্ছা, যাই হোক, আমরা ওষুধ খাইতে নিষেধ করি বলতে যে ব্যথার ওষুধ প্রেডনিসোলন, মিথাইল প্রেডনিসোলন, তারপরে হলো স্টেরয়েড এবং ব্যথার ওষুধ যেগুলো ক্ষতিকারক আছে এই সমস্ত ওষুধগুলো খেতে আমরা নিষেধ করি প্রত্যেককে, কারণ এগুলা মানব দেহের জন্য অনেক কষ্টের এবং ক্ষতিকারক। খুশি তো?
জি।
খুশি।